ঘুমাই তখন আমার মাথায় আসে আমি সারাদিনে কয়টা মানবিক কাজ করলাম, আমার দ্বারা কয়জন ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার দ্বারা কয়জন লাভবান হয়েছে, এই জিনিসটা আমি একটু চিন্তা করতে হবে। হ্যাঁ, মনের অজান্তেও আমি অনেক মানুষের ক্ষতি করতে পারি, এটা মনের অজান্তে, ইচ্ছায় না, অনিচ্ছায়। এই জিনিসটা আমার জন্য নাড়া দেয় মাথার মধ্যে, আমার দ্বারা কয়জন ক্ষতিগ্রস্ত হয়েছে, আবার আমার দ্বারা কয়জন লাভবান হয়েছে, আমি কয়জনের আজকে উপকার করতে পারছি, এই জিনিসটা আমার দিন শেষে চিন্তা করতে হবে। আমরা সামাজিক কাজগুলো যখন করব তখন চেষ্টা করবো সবাইকে একসাথে নিয়ে করার জন্য। অনেক পদ পদবি নিয়ে আমরা যুদ্ধ করি, মারামারি করি। আমি বড় কোনো পদ পাই নাই, আমি সভাপতি হই নাই, আমি সেক্রেটারি হই নাই, আমি এই পদটা পাই নাই। আসলে পদ তো বড় জিনিস না, কাজটা বড় জিনিস। আমি কতটুকু কাজ করলাম, সংগঠনের প্রতি আমার একটা চাহিদা থাকে, ডিমান্ড থাকে, এই ডিমান্ড কি আমি আসলে পূরণ করতে পারছি, আমি কি এই সংগঠনের জন্য কি করতে পারছি, এটা আমার আগে চিন্তা করতে হবে। পদ কোনো বিষয় না, আমি সভাপতি, আমিও একটা কি সামাজিক সংগঠনের বড় দায়ভার নিয়ে আছি, আমার সদস্যকেও আমার বেশি কাজ করতে হবে, এই জিনিসটা আমার মাথায় রাখতে হবে। পদ কোনো বিষয় না, কাজ হলো বড় বিষয়। আমাদের সংগঠনে অনেক স্বেচ্ছাসেবী আছে, শুধু পদের চিন্তা করে না, কাজের চিন্তা করে। ওইটা আমাদের সবার মাথায় রাখতে হবে যে আমার দ্বারা কয়জন উপকৃত হইল। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আন্তরিক অভিনন্দন জানাই যারা এই আজকের এই মহতী অনুষ্ঠানটা আয়োজন করছেন। এই অনুষ্ঠানের মাধ্যমে আসলে শুধু সামাজিক দায়বদ্ধতা থাকে না, মানবিক দায়বদ্ধতা না, একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়, আত্মার সম্পর্ক তৈরি হয়। দেখেন সারা বাংলাদেশে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বলতেছি, সারা বাংলাদেশে আমি যেখানেই যাই আমার একটা সামাজিক সংগঠনের ভাই থাকে। আমি কক্সবাজার গেছি, আমাকে খুব সম্মান দেখাইছে ওনারা। আমি ঢাকাতে যাই, আমাকে সম্মান দেখায়। শুধু সামাজিক কাজ, শুধু সমাজের উপকার হয় না, নিজেদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়, আত্মিক সম্পর্ক। এটা বাংলাদেশ সব জায়গায় গেলে পাইবেন, এই জিনিসটা অন্য কেউ পায় না। দেখেন কত মানুষ আছে সংগঠনের কাজ করে না, কিন্তু একটা জায়গায় গেলে নিজেদের নতুন করে আবিষ্কার করে। বাট আমরা, আপনারা যেখানে যাই আমাদের সম্মান সবার চেয়ে বেশি। এটা আমাদের একটা বড় অর্জন, এটা পাওয়া, এটা সবার ভাগ্যে জুটে না, সবার কপালে আসে না, ওইটা সামাজিক কাজ করলেই আসে। এমনি সমাজের মানুষ ভালোবাসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য।